ওই কথা তো কুড়িয়ারের বিয়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন বাজে দুপুর দুটো।
থাক, অ্যাডাল্ট, তারপরে হচ্ছে এডুকেটেড,
আমি আর সেজো ভাই অঙ্কন আর আমার হাজব্যান্ড মিলে বেরিয়ে পড়েছি আমরা।
ওই টপিক বাদ দাও।
এই হচ্ছে অঙ্কন বাবু, আমার সেজো ভাইয়ের ছেলে, এক মনে প্রাকৃতিক দৃশ্য দেখছে।
বেশি হলে মানুষ যাইতো।
যাচ্ছি এখন আমার ছোট মামা যেখানে থাকে সেখানে।
একটা কার্ড আছে, যদি Assam ঘুরতে যায় তাহলে তাহলে দশ টাকা করে।
কোথায় যাচ্ছি সেটা একটু পরে বলছি, আগে আপনাদের জায়গাগুলো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বলরামপুর, মানে আমার বাবার বাড়ির থেকে কিছুটা দূরে বলরামপুর বলে একটা জায়গা আছে, সেখানেই।
মেইন মনে হয় এই ব্রিজ নাম কি?
আর এখন আমরা উঠছি Abbas uddin সেতুতে।
এটা Abbas uddin Abbas Uddin এটা
এইটা বেশি আধা বাড়িতে
অনেকে ভাওয়াইয়া সেতু বলে, আবার অনেকে
কালজানি।
না না সে জানি, আধা বাড়িতে বললাম
কালজানি সেতুও বলে।
না না, ওটা নয়, এটা
না জানি তো বা আমি বললাম আধা বাড়ি থেকে এইটা ছোট।
ছোট।
সামনে একটা গেট পারাবো, এই গেটটা দেখে অনেকে আন্দাজ করতে পেরেছেন যে আমরা কোথায় যাচ্ছি।
এই যে Assam রাজ্য, এখান থেকে
হ্যাঁ, এটা হচ্ছে Assam গেট।
এখানে আসু
আমার জীবনের প্রথমবার আমি Assam যাচ্ছি, তাই অন্যরকম একটা আনন্দ কাজ করছে।
হুম এইটাকে কয় ছাগনিয়া।
জীবনের প্রথম Assam এ যাচ্ছি আমি। Assam এ অনেক আত্মীয় আছে, কিন্তু সেরকমভাবে কখনো প্ল্যান হয়নি বা যাওয়াও হয়নি।
আচ্ছা আমি এখানে গণনা গণনা নেই।
তবে আমার ছেলেরা, হাজব্যান্ড ওরা গেছিল।
টাকা কম
দাও পাঁচশো টাকা দাও।
এখন আছি Assam এর পেট্রোল পাম্প, এখানে এখানে পেট্রোল নিচ্ছে।
না, পাঁচশো না, হাজার টাকা, হাজার টাকা।
হ্যাঁ, হাজার টাকা, পাঁচশো টাকা নিয়ে ফেলা।
এই ভাই হাজার টাকা।
ওরকম করিস কেন? কসমো বাজার এটিও আছে রে, দেখছো?
এবারে আমরা প্রায় গৌরীপুরের কাছাকাছি চলে এসেছি।
নকাশা দেখছো গো? কসমো বাজার,
গৌরীপুর থেকে আমার মামা যেখানে থাকেন কোয়ার্টারে, সেখানে অল্প কিছু দূরে আলমগঞ্জ বলে একটা জায়গা আছে, আলমগঞ্জে।
ও উপরের গাছটা ভালো। এমনি বাড়ির সবাই ভালো তো রে?
তো আমরা গৌরীপুর পার হয়েছি। এবার ছোটো মামা গাড়ি ড্রাইভ করছে, মামা এসে আমাদের নিয়ে যাচ্ছে।
তুই কোথায় যায় গাড়ি?
হ্যাঁ, এটা কেন্দ্রীয় বিদ্যালয়।
এটা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়।
এখানে ভিডিও দেখা
ও মার্কেট সাহেবের গাড়ি আছে।
দেখছো গাছটা বাগান টাগান সেই।
ও বুঝছি বুঝছি বুঝছি। ওই আলমগঞ্জ থেকে গাড়ি পাওয়া যাবে তোমাদের, মানে ইয়া
আমার ছোটো মামা জব করে নবোদয় বিদ্যালয়ে। এর আগে মামা অনেকবার ডালখোলা ছিল যখন, তখন ডেকেছিল, যাওয়া হয়নি।
সৃষ্টি ভালো।
গুজরাটে ছিল, সেখানেও যাওয়া হয়নি। তো আমরা এখন এই যে Assam এ গৌরীপুরে আলমগঞ্জে যে নবোদয় বিদ্যালয় আছে সেখানে আমরা প্রবেশ করলাম।
স্যার।
দেখুন এখানে পাহাড় কেটে কেটে এই স্কুল, এই বিদ্যালয়টা বানিয়েছিল। এখন আমরা উঠছি একটু উপরের দিকে। এই বিদ্যালয়ের মেইন ক্যাম্পাসে আমরা ঢুকে গেছি। এত সুন্দর লাগছে দেখতে, আর এত শান্ত পরিবেশ, মানে না দেখলে বোঝা যাবে না। এত পরিষ্কার পরিচ্ছন্ন।
এই কি একাডেমিক ব্লক
কোয়ার্টার
এখন নবোদয় বিদ্যালয়ে ছুটি আছে, তাই সব ছাত্রছাত্রী আর বেশিরভাগ স্টাফই বাড়ি চলে গেছে।
মা কই? মামা আগের ইয়েটাই আছে, আগের কোয়ার্টারটাই আছে না চেঞ্জ করেছো?
স্কুলটা একদমই ফাঁকা আছে।
আগে এইখানে জানি কোনটাই ছিলে, এইখানে। হ্যাঁ,
আমরা চলে এসেছি মামার কোয়ার্টারের একদম সামনেই। তো এখানে সাইডে গাড়ি রাখবে মামা।
এটা মার দিয়ে আসি যায়।
না না, কোথাও ঝুড়ি লাগবে না, ওগুলো সব আমার আছে। এইটা এটা হ্যাঁ, ওগুলো তো আজকে ভাই যায় নিছে।
মামা লক করতে হবে না। কি খবর, কেমন আছিস? হ্যাঁ
আমাদের দেখে ভাই দৌড়ে ছুটে এলো, আর যে মামিও আসছে। এত খুশি হয়েছে মামি, আমাকেও খুবই খুশি লাগছে।
রে ভাই, ভাই তোর প্যান্টটা দেখিয়া না তোর দাদার কথা মনে পড়তেছে আমার। তোর দাদা, তোর দাদুর ওই ঝোল্লা ঝোল্লা প্যান্ট মনে।
ধর, আপনি ধর। হুম দুলাই ধরো তো, আমি লক করে যাই।
ভাই।
উঠে
হ্যাঁ, কেউ হাত দিবে না তোমার।
ভাই এই জায়গাটা ভিডিও করতে পারেনি, তাই কয়েকটা ছবি তুলে রেখেছে, সেই ছবিটি আপনাদের সাথে শেয়ার করলাম।
বন্ধ কর ক্যামেরাটা এখন হয়েছে।
তুই যখন বুড়া হবি, বউ আসবে, তখন দেখাবো নিস কেমন ছিল, বৌমাকে দেখাবো।
আমরা বেরিয়েছিলাম দুপুর দুটোয়, এখন বাজে চারটে। ঠিক দু ঘন্টা লাগলো মামার এখানে আসতে। নাজিরহাট থেকে গৌরীপুর আলমগঞ্জ আসতে দু ঘন্টা লাগে। আর মামি এদিকে কত রান্না করেছে, ছোলার ডাল, মাছ, খাসির মাংস, আলু দিয়ে সবজি, পুদিনার চাটনি, পোলাও, আলু ভাজা।
খাসি খাসি বাবা,
আর ওর ছেলে খেতে বসেছে, আমরাও বসেছি।
তোমার রুটিন আমি আগে।
খাওয়া দাওয়া শেষে এবার ভাই গাছে উঠেছে, এই দেখুন
কি রে, ওখানে উঠছিস তুই?
গাছ থেকে কয়েকটা লিচু পারলো, আর এত মিষ্টি লিচুগুলোর।
ভয় লাগে না ডাল ভাঙার?
তো ভাই বলছে যে এরপর আসলে কলম করে নিয়ে যাব। খাওয়া দাওয়া শেষে পনেরো কুড়ি মিনিটের মতো একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম মামার ক্যাম্পাস দেখতে। এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ক্যাম্পাসের একদম উত্তর প্রান্তটায়। উত্তর প্রান্ত দেখুন উপর থেকে অনেকটা নিচুতে, আমরা অনেকটা উপরে আছি। ওই যে প্রথমেই বললাম যে পাহাড় কেটে কেটে এই ক্যাম্পাসটা বানানো হয়েছে। এই দেখুন নিচটা দেখাচ্ছি আপনাদের কতটা নিচু, আর ওই নিচুতে এই যে পানি জমে আছে সেখানে, আর দূরে একটু পাহাড়ের মতো আছে। এত সুন্দর বললাম না পরিবেশটার, এত একটা ঠান্ডা হাওয়া।
এই যেটা পাকিস্তান ছাড়িয়ে দিলেন।
সাড়ে সাতটা থেকে
এবার আমরা যাচ্ছি মেইন জায়গায়, যেটা হচ্ছে একাডেমিক ব্লক। সেখানে আমরা ঢুকবো, সেখানে ভেতরের পরিবেশটা আমরা দেখব।
ওরে বাপরে, তো ভিতরে তো বোঝা যায় না, মাঠ আছে আবার একটা মাঝখানে।
হুম,
থাকবে না, প্যাসেজ না থাকলে কি হবে না?
একটা লক।
আচ্ছা, এটাই মেইন স্কুল।
হুম, এই ওই উপরে সব ক্লাস, উপরে নিচে উপরে নিচে।
প্যাসেজ থাকলে তাহলে একটু হবে।
নবোদয় বিদ্যালয়ের এই মাঠে হচ্ছে প্রতিদিন প্রার্থনা হয়। এই জায়গাটাতে কার্পেট ঘাস, একদম খালি পায়ে আমি হাঁটছি, এত তুলতুলে নরম ঘাসগুলো, এটাকে কার্পেট ঘাস বলে।
ডান দিকের ইয়েটা নাও, ফটোটা নাও, Assam এর কালচার।
এই যে মামা বলল এটা নাকি Assam এর কালচার, এত সুন্দরভাবে ফুটে তুলেছে আর্টগুলো।
এই।
আর এই সাইডে দেখুন নবোদয় বিদ্যালয়ের মাঠটা আমরা রাত্রিবেলায় ঘুরে দেখে নিলাম, কারণ আমরা রাত্রিবেলায় বাড়ি ফিরবো।
সারা ভারতবর্ষে নবোদয় কতগুলো আছে?
সকালবেলা অঙ্কনের টিউশন আছে, মামা মামি তো কিছুতেই আমাদের আসতেই দেবে না, কিন্তু অঙ্কনের টিউশনের জন্য আমাদেরকে রাত্রেই ফিরে আসতে হবে।
নাই, টাকাগুলো বাঁচছে। মিনিমাম যতদিন থাকি বাইরে আছে মিনিমাম দুই লাখ টাকার মতন বাঁচিয়ে গেছে, দুই থেকে আড়াই লাখ কয়লে মানে একটা জামাই আসলে দুই চার হাজার টাকা পাঁচ হাজার টাকা ধর গড়ে দুই দিনে।
আর এদিকে মামি ডিনারের ব্যবস্থা করে রেখেছে। ডিনারেও আছে পনিরের সবজি, আর দেশি মুরগি, পটল ভাজা, এগুলো করেছে। আর এই যে পোলাও। এদিকে ভাইয়ের মোবাইলে বাংলাদেশ থেকে আপুমণি ও কল দিয়েছে, আর আপুমণিকে সব দেখাচ্ছে চিস্তি। বন্ধুরা, খাওয়া হয়ে গেলে আমরা বাড়ি রওনা দেব। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন।
না, ওরা দারুণ আইটেম করছে। তারপরে পোলাও।
আল্লাহ হাফেজ।